আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এইগুলো হচ্ছে 2025 সালের নতুন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা 2025 সালের দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো দেশি মাগুর মাছ একটি লাভজনক মাছ চাষ। এই দেশি মাগুর মাছের বাজারে ব্যাপক চাহিদা থাকে সবসময়। তো অল্প খরচে অল্প জায়গায় কিন্তু আপনারা দেশি মাগুর মাছ চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন অন্য অন্য মাছের তুলনায়। আর এই মাছটি আপনারা 4 থেকে 5 মাসের মধ্যে কিন্তু বাজারজাত করতে পারবেন। তো দেশি মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ চাষ। তো দেশি মাগুর মাছ চাষ করে যদি আপনারা সফলতা পেতে চান তাহলে অবশ্যই আপনাদের একটি ভালো জায়গায় পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে হয় সেদিকে খেয়াল রেখে পুকুর নির্বাচন করতে হবে। আরেকটি হচ্ছে পুকুরের যেন 6 থেকে 7 ঘন্টা রৌদ্র থাকে এরকম স্থানে পুকুর নির্বাচন করবেন। পুকুরের পাড়ে যেন কোনো প্রকার কেঁচুর কাঁকড়ার গর্ত না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো পুকুরের পাড় ভালোভাবে পরিষ্কার করতে হবে। পুকুরের পাড়ে যদি কোনো বড় গাছ থাকে আগাছা তাহলে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। পুকুর শুকিয়ে প্রতি শতাংশে 1 কেজি হারে পাথরে চুন প্রয়োগ করতে হবে। পুকুরে ভালো পাম্পের সাহায্যে ভালো ফ্রেশ পানি ঢুকাতে হবে এবং কি পুকুরে প্রাকৃতিক খাদ্য জন্মানোর জন্য পুকুরে সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া, TSP এই ধরনের সার পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে হবে। তো আপনার যদি সঠিক পরিচর্যায় এই দেশি মাগুর মাছের চাষ করতে চান তাহলে কিন্তু অবশ্যই ভালো মানের পোনা নির্বাচন করতে হবে এবং কি দুই বেলায় মাছকে খাবার দিতে হবে। ভাসমান ফিড, রেডি ফিড খাবার দুই বেলা দিতে হবে। তো সঠিকভাবে সঠিক পরিচর্যায় যদি আপনার দেশি মাগুর মাছ চাষ করেন তাহলে কিন্তু অন্য অন্য মাছের তুলনায় 2 থেকে 3 গুণ মুনাফা অর্জন করতে পারবেন এই দেশি মাগুর মাছ চাষ করেই। তো আপনারা অধিক ঘনত্বে এই মাগুর মাছের চাষ করতে পারবেন। প্রতি শতাংশে 800, 1000 বা এর থেকে বেশিও চাষ করতে পারবেন যদি পুকুরের পানি পরিবর্তনের সুযোগ থাকে। আর যদি পরিবর্তনের সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে প্রতি শতাংশে 500 থেকে 600 পিস পর্যন্ত মাছের পোনা আপনারা প্রতি শতাংশে মজুত করতে পারবেন। এবং খাবার হিসেবে দুই বেলা ভাসমান ফিড, রেডি ফিড খাবার আছে বাজারে, এই ধরনের খাবার কিন্তু এই দেশি মাগুর মাছকে খাওয়াতে হবে। তো যারা আগ্রহী আছেন এই উন্নত জাতের দেশি মাগুর মাছের পোনাগুলো ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আমাদের কাছে এখন সকল প্রকার মাছের পোনা পাওয়া যাচ্ছে। 2025 সালের নতুন সকল প্রকার মাছের পোনা এখন রয়েছে। তো যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষ করার আগে আবারও যারা দেশি মাগুর মাছের ভাইরাস মুক্ত পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।